আসসালামু আলাইকুম। আজকের 30শে এপ্রিল 2024, আজকের নতুন নোটিশ হলো যে যারা পাসপোর্ট উইথড্র করতে চাইতেছেন, আসলে অনেকে অনেক দিন ধরে ভাবতেছেন যে পাসপোর্টটা উইথড্র করে ফেলাইবেন। আপনারা কি আরও দেড় বছর, 2 বছর, তারপর 6 মাস 8 মাস ধরে পাসপোর্টটা আটকে রয়েছে, এখন বলতেছেন যে পাসপোর্টটা উইথড্র করে ফেলাইবেন। আসলে তারা এখন এতদিন ছিল রুলসটা ছিল যে পাসপোর্ট উইথড্র করার জন্য উইথড্র লেটার দিয়ে দিছে, অনেকে পায় নাই বা এরকম একটা কিছু। কিন্তু বর্তমানে যে আজকে 30শে এপ্রিল 2024 আজকে যে নতুন নোটিশটা দিয়েছে, তা ওইখানে আপনার পাসপোর্ট নাম্বারটা আর হলো আপনার কিউআর কোড নাম্বারটা, রেফারেন্স নাম্বারটা যখন আপনি পাসপোর্টটা জমাইছেন তখন ওই একটা স্লিপ দিছে, ওইখানে লেখা আছে যে রেফারেন্স নাম্বার আর হলো আপনার কিউআর কোড নাম্বার। এটা কিউআর কোড দিয়ে এই যে স্ক্যান করে ওটা ওরা সহজে ব্যাপারটা বুঝতে পারে। তা এখন এটা আপনি ভিএফএস এর ওয়েবসাইটে একটা ইমেল আছে, ওইটাতে আপনি জাস্ট ওই আপনার ওই ডকুমেন্টগুলো সাবমিট করলে আপনার উইথড্র লেটারটা সম্পূর্ণ হবে, আপনার ভিএফএসে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসেই ওইটা কমপ্লিট করতে পারবেন। যারা আপনার আমেরিকা বা লন্ডন বা বিভিন্ন আপনার উন্নত কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য যদি কোনো ভিসা প্রসেসিং কাছাই গেছে গা এরকম যদি হয়, তাদের জন্য আমি বলবো যে আপনারা উইথড্র লেটারটা দেন। কিন্তু যাই ভাই, আপনারা ভুক্তভোগী এতদিন অপেক্ষা করার পর এখন আপনি যদি পাসপোর্টটা উইথড্র করেন তাহলে ভাই আপনাদের জন্য দুঃখজনক ব্যাপার। কারণ কি এখন উইথড্র করলে আপনার জন্য ক্ষতি, কারণ কি এখন যেহেতু ভিসা দিতেছে, আমার আশা থাকবে যে প্রবাসী ভাইরা আপনারা এত ভুক্তভোগী হয়েছেন, আমি চাই যে আপনারা এখন উইথড্র লেটার দিয়েন না। তবে যদি যারা উইথড্র লেটার দিতে চান তারা আপনারা ওই যে রেফারেন্স নাম্বার আর কিউআর কোড নাম্বারটা, হ্যাঁ ওই যে আপনি যখন পাসপোর্টটা জমাইছেন একটা রিসিপ্ট দিছে, ওটার সাথে লেখা আছে যে কিউআর কোড আর রেফারেন্স নাম্বারটা, ওইটা জাস্ট মেল করলে আবার তারা উইথড্র লেটারটা কমপ্লিট মানে সাবমিট যখন করবেন ওটা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পর হয়তো আপনি কিছুদিনের মধ্যে দিয়ে দিবে। আগে যেহেতু আপনার এটা নিয়ম ছিল, কিন্তু বর্তমান নতুন করে অ্যাপ্লাই নোটিশটা দিয়েছে, তো এখন কথা হলো কি ওটা কার্যকর। আগে অনেকে উইথড্র লেটার দিত, দুই তিনবার তিন চারবার দিত, কিন্তু পাইতো না। এখন অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত উইথড্র লেটার দিলে দ্রুত পেয়ে যায়। আজকে নোটিশটা দিয়েছে, এটা এখন যাই কার্যক্রম করতেছে দ্রুত কাজ করতেছে, প্রতিদিন মোটামুটি 200-300 করে স্ট্যাম্পিং করতেছে, ভিসা দিতেছে। স্ট্যাম্পিং যারা পাসপোর্ট কালেক্ট করতেছে সবারটা দেখতেছি যে প্রতিদিন 200 পাসপোর্ট করে স্ট্যাম্পিং করতেছে। আশা করি এভাবে যদি স্ট্যাম্পিং করা হয় তাহলে মনে করেন অল্প দিনের মধ্যে সবাই ভুক্তভোগী সবার পাসপোর্টগুলা ফেরত পাবে। এবং কি দোয়া রাখেন সবার আল্লাহ ভরসা, যাতে আমাদের দ্রুত পাসপোর্টগুলো ডেলিভারি দিয়ে দেয়। কিন্তু ভাই যারা অবশ্যই সব দিকে হারাইছেন প্রবাসী ভাইরা, বিশেষ করে আপনাদের Italy, Dubai, Qatar, Kuwait এই জায়গার ভিসাগুলো মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে গা, এখন আপনি ওই দেশে যাইতে পারবেন না। শুধু শুধু পাসপোর্টটা উইথড্র করে আপনি যদি ভিসা পান, তাহলে তো আপনি এখন ভিসা পাইতেছেন না। যেহেতু আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা উইথড্র লেটারটা দিয়েন না, কারণ আপনাদের জন্যই ভালো। আর যদি যারা ইমার্জেন্সি অন্য কোনো উন্নত রাষ্ট্রে যাইতে চান, তাদের ব্যাপারটা অন্য আলাদা। আপনারা যদি ওইভাবে দেন যে রেফারেন্স নাম্বার আর কিউআর কোড নাম্বারটা দিবেন, আর যে ভিএফএসে মেলে পাঠাইলেই তারা উইথড্র লেটারটা অ্যাকসেপ্ট করবে। তারপর আপনার অল্প দিনের মধ্যে পাসপোর্টটা ডেলিভারি দিয়ে দেবে। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন আজকের নোটিশটা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।